সভাপতি জনাব শওকত হোসেন সরকার সহ মঞ্চে উপস্থিত গাজীপুর মহানগর বিএনপির সাবেক বারের সভাপতি, আমাদের শ্রদ্ধেয় সাবেক সহসভাপতি গাজীপুর মহানগর বিএনপি অ্যাডভোকেট শহীদুজ্জামান সাহেব সহ আমাদের মঞ্চে উপবিষ্ট আরো আছেন সাবেক সহসভাপতি মোফাজ্জল হোসেন ভাই এবং সাবেক যুগ্ম আহ্বায়ক জনপ্রিয় কাউন্সিলর হান্নান মিয়া হান্নু, সাবেক জনপ্রিয় কাউন্সিলর আজমল ভাই সহ ভিপি জয়নাল ভাই সাবেক যুগ্ম আহ্বায়ক এবং সুরুজ ভাই আছেন সাবেক যুগ্ম আহ্বায়ক।
এই জন্য একজন চ্যানেলের লোক আসে না, এই কারণে চ্যানেলের লোক একটাও আসে না।
তো আজকে আমি যেহেতু রমজান মাস এবং আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে বক্তব্য রেখেছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এবং রমজানের এই আজকে এই গরম পড়ে গেছে, এখানে আমাদের গরম লাগছে একটু সবারই, আমি বুঝতে পারছি, যেহেতু এই যে লিফলেট দিয়ে সবাই অনেকে বাতাস টাতাস করছে, তোকে বলবো যে এখানে একটু ফ্যানের ব্যবস্থা থাকলে ভালো হইতো। তো আজকে আমার সামনে উপস্থিত গাজীপুর সদর মেট্রো থানা থেকে আগত 13টি ওয়ার্ডের নেতৃবৃন্দ, মহানগর এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ সকলকে আসসালামু আলাইকুম। আজকে এখানে নেতৃবৃন্দ এবং ওয়ার্ড থেকে আগত আমাদের নেতৃবৃন্দরা 31 দফার উপরে আপনারা আলোচনা করেছেন এবং মহানগর বিএনপি এবং থানা বিএনপির নেতৃবৃন্দ এই 31 দফার উপর আলোচনা করেছেন। তো 31 দফাটা কি এবং আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই 31 দফাকে কেন এত গুরুত্ব দিচ্ছেন সেটা কি আমরা সবাই বুঝতে পারছি? আজকে আপনারা এখানে যে আলোচনা শুনেছেন 31 দফার উপরে, সেটা একটু আমি আপনার কাছ থেকে জানতে চাইব। যদি বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এখানে আছেন, সদর মেট্রো থানার অন্তর্গত 13টি ওয়ার্ড, এখানে যদি একটু মাইকটা পাস করেন আপনারা আমাদের অডিয়েন্সের কাছে, তাহলে এই 31 দফা কিভাবে আপনি বাস্তবায়ন করবেন আপনার ওয়ার্ডে, সেটা আপনারা কিভাবে বাস্তবায়ন করতে চান এবং এই 31 দফার যে দফাগুলো আছে এখানে আপনার কোনো প্রশ্ন আছে কিনা কোনো কিছু নিয়ে, সেটাও আপনি বলতে পারেন। আপনারা, আমি সদর মেট্রো থানা যেহেতু 19 নং ওয়ার্ড দিয়ে শুরু, 19 নং ওয়ার্ড থেকে কেউ কিছু বলতে চায় কিনা? 19 নং ওয়ার্ড থেকে কেউ কিছু বলতে চায়?
27, 27, উনি 27।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যে আপনার ওয়ার্ডের নাম। আচ্ছা,
আমি সদস্য সংগ্রহ ব্যাপার দুটো কথা বলতে চাই।
এটা
এটা হলো কথাটা আমাদের দরকার। এটা এখানে লেখা আছে যে ভাই বলছে যে যারা বিএনপি করে তারাই সদস্য হতে পারবে, কিন্তু একটা 2009 সালে এইরকম একটা বিএনপি সদস্য হয়েছিল, এই জন্য তারা সদস্য আছে, যে কোনো কারণে তারা ওয়ার্ডে বিএনপি সদস্য হতে পারে নাই, কিন্তু তারা কি সদস্য হতে পারবে না এখন?
আপনার প্রশ্নটা আবার করেন। 2009 সালে,
2009 সালে যারা সদস্য হয়েছিল এই ফর্মের মাধ্যমে সদস্য তারা হয়েছিল, কিন্তু আগের বার যে সদস্য হয়েছিল 9 সালে, তখন তারা সদস্য হয়েছিল। এখনো যে কোনো কারণে তারা ওয়ার্ডের মেম্বারশিপ হয় নাই বা সদস্য হইতে পারে নাই, সেই সদস্যরা কি এখন সদস্য হইতে নবাই হইতে পারবে না?
আচ্ছা, এখানে 31 দফার আলোকে বক্তব্য রাখা হচ্ছে, ওই আলোকে প্রশ্ন নিব আমরা। এখানে সদস্য পদ নবায়নের বিষয়ে কর্মসূচিটা পরে। এখন আমরা 31 দফার কোনো প্রশ্ন আছে কিনা?
31 দফার সম্বন্ধে আরেকটা কথা, বেগমান এবং আরো গতিশীল করতে গেলে ওয়ার্ড একটা করে প্রোগ্রাম করলে আমার মনে হয় ভালো হবে, এবং এটা করতে গেলে আপনার উপস্থিতি লাগবে, জনগণের সাড়া দেবে এবং ভালো হবে, এবং মাঠ পর্যায়ে এটাকে আরো গতিশীল হবে। এইটাই আমার প্রস্তাব।
জি, ধন্যবাদ। আর অন্য কোনো ওয়ার্ড থেকে কেউ? এইখানে
বিসমিল্লাহির রহমানির রহিম। 31 দফা কর্মসূচি। আমি 27 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি। আমি খাল খননের উপরে একটি কথা বলছি, গাজীপুর উন্নয়নের জন্য খাল খননের মধ্য দিয়া হাজার কাজের একটি কাজ, 1000 কাজের মধ্যে একটি কাজই যথেষ্ট। সেই কাজটা আমি প্রস্তাব রেখে গেলাম নেতৃবৃন্দের কাছে, আপনাদের হাতেই এই দেশ গড়া হবে আমাদেরকে নিয়ে। এই যে গাজীপুর চিলাই নদী, বিগত সরকার জিয়াউর রহমান সাহেব খাল খনন করে এটা যাতে করে পানি থাকে সেই ব্যবস্থা করে গিয়েছিল। এখন আমি এই প্রস্তাবটা রাখতে চাই, হাজার কাজের এক কাজ, বন্দর নগরী গাজীপুর সৃষ্টি করার জন্য যে কয় লাখ টাকা লাগে, এইটা শীতলক্ষ্যা হইতে তুরাগ পর্যন্ত নদীতে পরিণত করার জন্য দুই দিকে থাকবে হাইওয়ে রোড, আর মধ্যে থাকবে লঞ্চ চলাচল করবে, বন্দর নগরী গাজীপুর হয়ে যাবে। সেই কথা প্রস্তাব আপনাদের কাছে রাখলাম। এবং 14,000 কোটি টাকা লাগে ব্যয় করে করলে হাজার হাজার এক কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় নেতা, 31 দফা কিভাবে বাস্তবায়ন করবেন আপনার ওয়ার্ডে, সেটা সেই সম্পর্কে বলেন।
আচ্ছা, 31 দফা হলো, 31 দফার মধ্যে যে কর্মকাণ্ডগুলি আমাদের আছে সেইটাকে আমরা গ্রামে বিভিন্ন কর্মীর মাধ্যমে আমরা ছোট ছোট টিম করে এগুলি বুঝিয়ে দিব। এই করলে আমাদের দেশের নিরাপত্তা, দেশের উন্নয়ন, দেশের ক্ষুধা দারিদ্র এই বিমোচন, দেশের নিরাপত্তা সবকিছু মিলিয়ে আমার দেশ দেশ এগিয়ে যাবে। এগুলো আমাদেরকে পাড়ায় পাড়ায় বুঝিয়ে দিতে হবে জনগণের কাছে।
জি, ধন্যবাদ। আর কেউ?
আসসালামু আলাইকুম।
শুধু 31 দফার উপরে আপনি আপনার ওয়ার্ডে কিভাবে এটা বাস্তবায়ন করবেন, কিভাবে প্রচার করবেন বা কি করা উচিত, আপনার কোনো পরামর্শ থাকলে বলতে
আপনারা দেখতে পাচ্ছেন দেশনায়ক
বিসমিল্লাহির রহমানির রহিম।
পারেন। জি,
তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে গাজীপুর সদর মেট্রো থানা বিএনপির উদ্যোগে মত বিনিময় সভা হচ্ছে ঐতিহাসিক রাজবাড়ী মাঠে।
আসসালামু আলাইকুম। আমি তানভীর আহমেদ, 30 নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমি সাধারণত আমি এইটুকু বুঝতেছি বা দেখতাছি যে 31 দফা যে দফাটা, যে সকল কিছুর ঊর্ধ্বে আমরা যদি নির্বাচিত না হতে পারি আমাদের কোনো আলাপ করে কোনো লাভ নাই।
ঠিক,
আমাদের একটা চিন্তা করতে হইব, প্রতিটা গ্রাম পর্যায়ে মাঠ পর্যায়ে আমরা কমিটির মাধ্যমে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে যাতে কিভাবে জনগণের ভোট আমরা আদায় করতে পারি, আমরা সেই লক্ষ্যে কাজ করতে হইব। এবং এই ব্যাপারে আমাদের থানা কমিটি যারা আছে, এলিস ভাই, টুটুল ভাই বা আপনারা যারা আছেন, আমরা সর্বোপরি সর্বসহযোগিতা কামনা করি বলে আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ভাই, আমি 31 দফা সম্পর্কে একটা আলোচনা করব। আমরা 31 দফাকে বাস্তবায়ন করার জন্য আমার প্রস্তাব, আমরা প্রতিটি ওয়ার্ডে যারা 31 দফা সম্পর্কে আমরা প্রতিটি ওয়ার্ডের নেতাকর্মী অনেকেই জানি না, আমরা হয়তো বা কয়েকজনে কিছু কিছু বুঝি।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমার ধারণা হলো 31 দফা সম্পর্কে আমাদের প্রতিটি ওয়ার্ডে একজন প্রশিক্ষক, আমরা একটা মিটিং করব, সেখানে সে প্রশিক্ষক থাকবে, সকাল থেকে সময় দিব, এই 31 দফা সম্পর্কে আলোচনা হবে। এই আলোচনাটাকে আমরা শিখব, শিখে আমরা ওই ওয়ার্ডের সমস্ত নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিলে বা তাদেরকে সামনে পৌঁছে দিলে আমার মনে হয় 31 দফাকে বাস্তবায়ন করতে আমাদের ইয়ে হবে, সহজ হবে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন GK NEWS ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন 31 দফা বাস্তবায়নে গাজীপুর সদর মেট্রো থানা বিএনপির উদ্যোগে মত বিনিময় হচ্ছে।
এই কথা আমি প্রস্তাব করছি।
ধন্যবাদ।
27 নাম্বার।
আপনারা যাতে জানতে পারেন, বুঝতে পারেন 31 দফা সম্পর্কে, সেই জন্যই আজকের এই আয়োজন, এই কর্মশালা।
27 নং ওয়ার্ড তো দিছেই।
এবং এখানে আপনাদেরকে আমরা থানার নেতৃবৃন্দদেরকে আজকে 31 দফার প্রচারণার যে সামগ্রী, লিফলেট, বুকলেট থেকে শুরু করে সবকিছু আমরা আজকে হাতে উঠায় দিব এবং তারা আপনাদের ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছে দিবেন। ওয়ার্ডের নেতৃবৃন্দদেরকে আপনারা তাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, থানার প্রেসিডেন্ট সেক্রেটারির কাছ থেকে, এবং তারপরে আপনারা এই প্রচারণাটা শুরু করবেন আপনাদের ওয়ার্ডেও। তো আজকে এখানে নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন 31 দফার উপরে, তার বাইরেও কিছু কথা এসেছে। তো আজকে আমি সেদিকে যেতে চাই না। আজকে শুধু বলতে চাই যে আজকে গাজীপুর মহানগর বিএনপির যারা আপনারা এখানে সদর মেট্রো থানার উপস্থিত আছেন, আপনারা 5 তারিখের পূর্বে জানেন আমাদের অবস্থা কি ছিল, আমরা কিভাবে জীবনযাপন করেছি। 5 তারিখের পূর্বে এই হামলা মামলা সকল কিছু সহ্য করে আপনারা বিএনপির আমাদের তারেক রহমান সাহেব যে কর্মসূচি ঘোষণা করেছেন, আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, সেই আন্দোলন সংগ্রামে আপনারা ঢাকার রাজপথ কাঁপিয়েছেন, গাজীপুরের রাজপথ কাঁপিয়েছেন। আপনাদের অনেকে বাড়িতে ঘুমাতে পারেন নাই, জঙ্গলে থাকতে হয়েছে গ্রেফতারের ভয়ে, তারপরও আপনারা আন্দোলন করেছেন। আমাদের সাথে আপনাদের যোগাযোগ ছিল, আমরা যোগাযোগও এক সময় হয়তো বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, কারণ তারা ইন্টারনেট বন্ধ করে দিত এবং আপনারা ফোনও চালু রাখতে পারতেন না গ্রেফতারের ভয়ে। তা আমাদেরকে বিভিন্ন মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করতে হইত। আপনারা জানেন যে আমাদের অনেক নেতাকর্মী জেলে থাকা অবস্থায় তাদের বাবা মারা গেছে, মা মারা গেছে, তাদেরকে শেষ পর্যন্ত দেখতেও তারা পায় নাই। অনেককে আবার দেখতে দিয়েছে, পেরোলে মুক্তি দিয়েছে, কিন্তু হাতে ডান্ডা বেরি, পায়ে ডান্ডা বেরি পরিয়ে তারা জানাজা পড়েছে বাবার এবং মায়ের। তো সেই দিন আমরা দেখেছি। আজকে আমরা এই 5 তারিখ পরবর্তী বাংলাদেশে বিএনপির প্রতিটি নেতাকর্মী যেন ঐক্যবদ্ধ থাকে। আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন, যে সতর্কবাণী আমাদেরকে দিচ্ছেন, সেটা যেন আমরা মেনে চলি, আমরা যেন সচেতন থাকি, আমরা যেন মনে না করি যে আমরা রাষ্ট্র ক্ষমতায় চলে এসেছি। সেই জিনিসটা আগে আমাদের মাথা থেকে সরাইতে হবে। আপনাদের মাথার উপর, আমাদের মাথার উপর এখনো কিন্তু মামলা ঝুলছে, এখনো মামলা ঝুলছে, এখনো দেশে ষড়যন্ত্র হচ্ছে যে নির্বাচন কবে হবে। আমরা দেখতে পাচ্ছি যে দেশকে অস্থিতিশীল করার জন্য এবং কিছু চক্র এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো আমরা যারা বিএনপির রাজনীতি করি, তারা এই 31 দফাকে আমরা যদি আমাদের জনগণের কাছে পৌঁছে দিতে পারি, ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, এবং এটার বাস্তবায়ন কিভাবে হবে, কারণ এই 31 দফাটা কি? রাষ্ট্র কাঠামো মেরামত। রাষ্ট্রটা আছে, কিন্তু রাষ্ট্রের ভিতরে সবকিছু ধ্বংস করে গেছে এই ফ্যাসিবাদী মাফিয়া সরকার, হাসিনা সরকার। শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আপনার প্রশাসন ব্যবস্থা থেকে শুরু করে সকল কিছু ধ্বংস করে গেছে, লুটপাট করে নিয়ে গেছে বাংলাদেশের মানুষের টাকা পয়সা। তো আজকে এই রাষ্ট্রটাকে মেরামত করার জন্য যে 31 দফা আমাদের নেতা 2.5 বছর আগে ঘোষণা করেছেন, এখন অনেকে বাংলাদেশকে সংস্কারের জিকির তুলছেন, কিন্তু বিএনপি তো আমাদের নেতা তারেক রহমান সাহেব এটা আরো 2.5 বছর আগেই ঘোষণা করে রেখেছেন। তো এই 31 দফা আমরা কিভাবে বাস্তবায়ন করব, কিভাবে একটি স্বনির্ভর বাংলাদেশ আমরা গড়ে তুলব, সেটা গড়ে তুলতে গেলে আগে বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে হবে এবং সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেতে গেলে ধানের শীষের কে বিজয়ী করতে হবে। সেটা বিজয়ী করতে হলে মানুষের আস্থা অর্জন করতে হবে এবং আস্থা অর্জন করতে হলে এই 31 দফায় যে বাংলাদেশের মানুষের ভাগ্যের